নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেলে। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। রেজালা নামটা শুনলেই যেন জলে ভরে যায় জিভ, সে চিকেন হোক বা মটন। কিন্তু বাড়িতে রাঁধলে কিছুতেই রেস্তোরাঁর মতো স্বাদ আসে না। কোনো চিন্তা নেই, আজ আপনাদের সাথে শেয়ার করছি রেস্তোরাঁর মতো চিকেন রেজালা রান্নার রেসিপি। তাই রিকোয়েস্ট করছি, একবার অন্তত এইভাবে চিকেন রেজালা বানিয়ে খান। চিকেন রেজালা বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম চিকেন নিয়েছি, দুজনের জন্য বানাচ্ছি। আপনাদের প্রয়োজন মতো মাংসের পরিমাণ বাড়িয়ে নিয়ে সেইভাবে মশলার পরিমাণও বাড়িয়ে নেবেন। প্রথমেই মাংস ম্যারিনেট করে নেওয়ার জন্য মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট এবং 2 টেবিল চামচ পাতিলেবুর রস দিয়ে হাত দিয়ে মাখিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরপর এই চিকেন রেজালার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য 4টে লবঙ্গ নিয়েছি, 2টো এলাচ নিয়েছি, 2 টুকরো দারচিনি নিয়েছি, 2টো কাশ্মীরি লঙ্কা নিয়েছি, 1 টেবিল চামচ ধনে নিয়েছি আর 1 টেবিল চামচ জিরে নিয়েছি। প্রথমে এই মশলাগুলো একটা শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড ধরে ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু এবং আমন্ড। আমন্ড দিয়ে আবারও কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। এই সমস্ত মশলাগুলো ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেম একেবারেই লোতে করে রেখে দিতে হবে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাসুরি মেথি দিয়ে আবারও হাতা দিয়ে নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলো খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভেজে নিতে গেলে মশলার যে অরিজিনাল স্বাদ সেই স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই হালকাভাবে ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন একটা সুন্দর স্মেল বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি। তারপর মশলাগুলো নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। মশলাগুলো গুঁড়ো করে নিতে হবে, কিন্তু তার আগে মশলাগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। গরম অবস্থায় গুঁড়ো করা যাবে না। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি, তাতে সমস্ত মশলাগুলো দিয়ে 400 গ্রাম মাংসের জন্য এই পরিমাণ মশলা তৈরি করলাম। যদি মাংসের পরিমাণ বেশি হয় তাহলে সেই অনুপাতে মশলার পরিমাণও বাড়িয়ে নিতে হবে। এইভাবে গুঁড়ো করে নিয়ে মশলা রেডি করে রেখে দিলাম। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে 2 টেবিল চামচ সর্ষে তেল দিলাম। যেহেতু মাংসের পরিমাণ কম তাই তেলের পরিমাণও কম দিলাম। এদিকে মশলার পরিমাণও সেইভাবে অল্প অল্প করে নিয়েছি। 2 টেবিল চামচ সর্ষে তেল দেওয়ার পর তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি ছোট সাইজের দুটো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে এইভাবে পেঁয়াজ যখন সোনালি হয়ে ভাজা হয়ে আসবে তখনই ওর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে নেওয়া মাংসগুলো। মাংস দিয়ে দেওয়ার পরে এই সময়ই স্বাদ মতো লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মাংস কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেব, যাতে মাংস থেকে যে জল বেরিয়ে আসবে খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। কিন্তু এই সময় ঢাকনা চাপিয়ে রান্না করলে মাংস খুব দ্রুত সেদ্ধও হয়ে যাবে। সেই জন্য আমি ঢাকনা চাপিয়ে প্রায় 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি। 2 মিনিট পরে সে ঢাকনা খুললাম।
মাংস থেকে যে জল বেরোবে সেই জল শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। জল শুকিয়ে যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেওয়ার পর তারপরে দিয়ে দেব প্রায় হাফ বাটি টক দই। এখানে এই পরিমাণ মাংসের জন্য আমি এখানে হাফ বাটি টক দই নিলাম। মাংসের উপর দই দিয়ে দেওয়ার পর অনবরত নেড়ে রাখতে হবে, কারণ দই রয়েছে নিচে লেগে যেতে পারে। দই দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। এইভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা মশলা রেডি করে নিয়েছিলাম সেই মশলা গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা গুঁড়ো মাংসের মধ্যে দিয়ে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসের সাথে মশলা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে রান্না করেছি, মাংস অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। বাকিটা সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি প্রায় 1.5 বাটি মতো জল দিলাম। মাংস যখন এইভাবে সম্পূর্ণ ফুটে উঠবে তখনই ঢাকনা চাপিয়ে রান্না করে নেব আরও 7 থেকে 8 মিনিট। প্রথমে 4 মিনিট পরে সে ঢাকনা খুলে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি বাকি 4 মিনিট। 4 মিনিট পরে সে ঢাকনা খুলে হাতা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় দেখে নিতে হবে মাংসের লবণ ঠিকঠাক আছে কিনা। যদি প্রয়োজন হয় তাহলে এই সময় দিয়ে আবারও নাড়াচাড়া করে 1 মিনিট মতো ফুটিয়ে নিতে পারেন। চিকেন রেজালা যদি একবারও এইভাবে না বানিয়ে থাকেন তাহলে আমি অবশ্যই রিকোয়েস্ট করছি অন্তত একবার এইভাবে বানিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন রেস্তোরাঁয় যেভাবে স্বাদ পান সেই স্বাদ এসেছে কিনা। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সাধারণ কিছু উপকরণ দিয়ে কত সহজে কম সময়ের মধ্যে বানিয়ে ফেললাম রেস্তোরাঁ স্টাইলে চিকেন রেজালা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি রুটি এবং পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন। Bye bye.